একটু হরিনাম কীর্তন করতে হবে, করতাল বাজাতে হবে। সবাই একটু হরিনাম করলে কি দিন আনন্দে যাবে না নিরানন্দে যাবে?
আনন্দে যাবে।
আনন্দে যাবে তো হরিনাম করলে।
হ্যাঁ।
তাই সবাই বাজাবেন। কার কার হাত নাই একটু হাতটা দেখান তো, কার কার হাত নাই? আচ্ছা ঠিক আছে, আমি এইটাই দেখলাম যে আপনারা মন দিয়ে শুনতাছেন কিনা গানটা। হ্যাঁ, কানটা পরিষ্কার করলাম, গানটা শুনতে কানটা লাগে আর সেই কানটা পরিষ্কার লাগে।
লাগে।
তাই সবাই বলে বুঝছি না, এই জন্য এখন থেকে বুঝবেন। হাত বাজিয়ে বাজিয়ে ওরে দিন তোর আনন্দে যাবে। গুরু মাতা গুরু পিতা গুরু ভগবান।
এই
গুরুদেব কে, হরিনাম কি, রামায়ণ কীর্তন কি, গোবিন্দের মনোবাঞ্ছা কি, নিরঞ্জন সূত্রধরের আত্মা কি, যারা হরির নাম করে না তারা কি, তারা হুলুধ্বনি দেয় না তারা কি,
জয় জয়।
আরে হারা কি জয়,
হ্যাঁ জয়, সবাই জয়, সবার আছে না।
সব জয়।
যারা হরির নাম করে না হ্যাঁ অজয়, হ্যাঁ রাজা হুলুধ্বনি দেয় না হ্যাঁ অজয়।
হ্যাঁ হ্যাঁ।
সব জয়।
দেখছেন, হুলুধ্বনি দেন না আপনারা। হুলুধ্বনি দিলে কি হয়? এই মনের জড়তা দূর হয়। হতে গোবিন্দ লুতে রাধা, রাধা রানীর নাম, হ্যাঁ গোবিন্দ রাধার নাম উচ্চারণ হয়।
রাধা।
আর হলুধ্বনি দিলে মুখের জড়তা, এই গলগণ্ড রোগ হয় না। আমার ছাত্র আমেরিকার টেক্সাস বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, এই সেই ছাত্র ফিজিক্স নিয়ে গবেষণা করিয়া বলছে যে করোনার সময় বলছে যে স্যার, এই আপনাদের মধ্যে যে হুলুধ্বনি দেয় শঙ্খধ্বনি করে না, এটার মধ্যে ফুসফুস ভালো থাকে এবং লাংস ক্লিয়ার থাকে, এই জন্য তাদের কোনো রোগ বিকার হতে পারে না। আমি করোনার সময় আমার ডাকছে করুণা কীর্তন না, আমি করোনার রুগীরা আপনাদের কি পায়, আমি করোনার রুগীর গিয়ে আকুলাকুলি দিছি, করোনার বাদ গান গাইছি, করোনা রুগী কুললিয়া ডাক উঠবেন, উঠছি নামছি, হ্যাঁ আমার আত মরছে করোনা রুগী, কিন্তু তিনবার পরীক্ষা করছি, তিনবার আমার করোনা নেগেটিভ, নেগেটিভ। শুধু মুখে একটি মাস্ক ছিল সেটি, আর কিছু ছিল না আমার। হ্যাঁ, তো কাজে এই হরির নামে হরি নামে সবাই একটু উলুধ্বনি করেন, সবাই বাইরে হরি বল বলে।
হরি বল।
বাজান, হ্যাঁ আচ্ছা, এলা বাজান না কে কইছি?
বাজাইতেন। বাজান।
হরিবল হরিবল হরিবল
মাথা রাঙ্গাইল।
হরিবল, হলুদারি করে। এভাবে বলছে সুমন্ত্র রে, তোর আজকার উপকারটা হলো তুই ব্রাহ্মণের নিমন্ত্রণ শিখস নাই।
হ্যাঁ, শিকস নাই।
আছে না দেখবেন অনেক বড় লোকরাও বাড়িতে গেছি, তারা কি যে করবো কিচ্ছুই বুঝে না।
না,
হ্যাঁ, নিয়ম হলো কীর্তনিয়া বায়ন গায়নদেরকে একটু দক্ষিণা করতে হয়, বস্ত্র দান করতে হয়।
করতে হয়।
এই যে শুনেন, আপনাদের বাবার নামে পিতা পুত্রের পালা দিচ্ছেন তো, নিয়মে এক জোড়া বস্ত্র দান করতে হয়। সবারই বস্ত্র দিতে হয়, থাকলে, যদি থাকে তাহলে দিবেন সবাই, না থাকলে কীর্তনিয়াকে হলো এক লক্ষণ 60,000 লক্ষণ হয়ে যখন দাঁড়ায় তখন এক জোড়া বস্ত্র নিয়ে।